দেন দিয়ে 1 কেজি
এটা কত? এটা কত আলু?
58 টাকা। কোনটা নেবো?
লালটা নেবে? লালটা নিতে পারো, বেছে নাও। মিডিয়াম সাইজের গুলো নাও, মিডিয়াম সাইজের গুলো। হ্যাঁ, ওই বড় কাটাটা নামাই ফেলো উপর থেকে।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ নাও, মিডিয়াম সাইজের গুলো, এই যে মিডিয়াম সাইজগুলো নাও, এই যে নাও।
1 কেজি
এই বাজারের নাম হচ্ছে যে
চুনুর বটতলা।
সমুদ্রতলা।
না না, 1 কেজিই দেন।
ছোট একটা দাও, ছোট একটা দিতে, ছোট একটা দাও, দুটো দাও এরকম ছোট।
ওরে এর ভিতরে নিয়ে দিতে হবে।
আরে এটাতে নাও, এটাতে নাও।
হ্যাঁ
তারপরে
এই নেন।
ধরো, তো ওগুলো আমাকে দিয়ে দাও, মুরগি আর মাছগুলো আমাকে দিয়ে দাও ওখানে নিয়ে। হ্যাঁ,
না মশলা এখন লাগবে না, আপনি ওই দেন।
আর কি নিতে? আদা নেবে না?
না এটা নিন দাদা, তাহলে আপনি এটা ধরেন।
আদা রসুন এগুলো লাগবে না?
না ওগুলো পরে, আগে বাজার আগে বাজার করে নিন।
আমরা তাহলে কি নিলাম? মুরগি আর হচ্ছে যে আলু, মাছ।
কত?
25 25
25 টাকা কেজি?
কেজি কেজি 25, বুঝলো? আরে
কি 1 কেজি নিবা?
না 500 নেবো, তারপর 12 টাকা নিয়ে।
কথা হয়ে গেছে, কি
কচুর গাড়ি কত?
নাও।
হয়ে গেছে? বাঁচতে বলছি বাবা 80 টাকা কেজি, তা 2 কেজি মটন পছন্দ হয়েছে নিয়ে আসি। কয়টা? অনেক বেশি হয়েছে, 30 টাকা। আখের গুড়ের মতন হবে না, 80।
আপনি দেখেন দি 12 টাকা রয়েছে কিনা।
না হলে হয় দিবানি।
আর মুখি কত করে দিচ্ছেন?
20 টাকা পোয়া, এই যে 80 টাকা, এই যে 1 কেজি।
কম টম নেই না?
না বাপ, 70 টাকা করে আনি, 15 টাকা রয় থাকবে না 12 টাকা।
দিয়ে দাও, দিয়ে দাও, 15 টাকা দিয়ে দে, দিয়ে দে।
না 12 টাকা, না না 12 টাকা নেই, 12 টাকা নেই।
হ্যাঁ থাক থাক থাক, 15 টাকা দিয়ে দাও। আবার নাও আবার।
কাঁকরোল কত করে? কাঁকরোল
কাঁকড় এক পোয়ার মতন আছে 20 টাকা।
ওই ইয়া নাও, মুখি নাও, নিলে
হ্যাঁ আর নেই,
হ্যাঁ নিয়েছি।
ওখান থেকে নিবা,
আধা কেজি দেবো,
দেখি কচু পাওয়া যায়নি, দেখতে গেলাম।
এটা আধা কেজি দেবো, তারপরে থাকলে দেবো, না থাকলে দেবো না।
চলেন না।
মিলে ওখান থেকে নিয়ে নাও। হুম
তাহলে এই পটল নিচে 2 সাজের বুঝেছেন?
হ্যাঁ,
আর নেবো মুখি নেবো, আর মিষ্টি কুমড়া নেবো।
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া চেনেন না?
চিনি তো। মিষ্টি কুমড়া কি জন্য? মিষ্টি কুমড়া কি দিয়ে?
মিষ্টি কুমড়া মাছ দিয়ে
আচ্ছা, ইচা মাছের পাওয়া কি মেলা টাকা?
মুখি এই জায়গায় হ্যাঁ
ইচা মাছের পাওয়া কি মেলা টাকা?
একটু বেশি পড়ে তাই কই।
কই মাছ এটা কত করে?
হ্যাঁ,
কত করে?
90 টাকা পোয়া,
30টার একটু বেশি পড়ে,
কত?
90 টাকা পোয়া,
30টার বলে 120টা পড়ে, তা 10টা আর 2.5টা
90 টাকা পোয়া।
80, 360,
হুম,
32.5 টাকা পোয়া পড়ে।
না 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 না।
90 টাকা পোয়া মানে হচ্ছে 350 টাকা কেজি, তাই তো?
360 টাকা।
হ্যাঁ, ওই ইলিশ মাছও আছে দেখা যাচ্ছে।
একের মুই হবে, এই কে বলি বস্তা খোলা 20 টাকা একের মুই হবে। 75 টাকা রাখবো 1 কেজি নিন
এ ভাই দেই ধরো ভাই,
ভাই, 40 টাকা ভাই, ভাই 30 টাকা, 31 30 টাকা। ভালো আছে আধা
এই 27 টাকা,
ওইরাম বাইতে নিলি তো তাহলে মাঠে মারা যাতে হবে না ভাই। ওইরাম নিলে 100 টাকা কেজি, আপনি যে মাল নিছেন 100 টাকা একদম। তাও কত দেবো?
27 টাকা।
এই যে 30 টাকা বললাম ভাই, ক্লিয়ার।
কত হয়েছে?
হুম
ব্যাগ দিন, 20 টাকা পাওয়া যায়।
দাদা
27 টাকা, তার মানে হচ্ছে এক পোয়ার থেকে কম না? পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ,
হ্যাঁ পেঁয়াজ নেবো দাও। এবার হলো মিষ্টি কুমড়া কেন
ওই মিষ্টি কুমড়া সেটা আছে
না, ওই জায়গা
ওই জায়গায় ভালো, তাই তো? এই যে চারজন শাক ক্রেতা।
এই দেখবা মিষ্টি কুমড়া,
20 টাকা।
কুমড়া ভালো।
500 গ্রাম দেন। এইটার থেকে,
ওইটা থেকে নাও, ওই সাইডের ওইটা থেকে।
ওই বড়টার থেকে।
হ্যাঁ হ্যাঁ, বড়টা থেকে না, যেটা ভালো মনে করো সেটা থেকে নাও তুমি। সেটা আছে মাছ। হ্যাঁ,
মামা 500 গ্রাম দেন।
তুমি ওটা কি বিক্রি করতেছে? শাপলা ফুল, তাই তো?
শাপলা ফুল। হ্যাঁ,
বুঝতে পারছি। শাপলা ফুল খাই কি দিয়ে?
এই চিংড়ি মাছ দিয়ে খাতে সবজিও।
ও আচ্ছা, তোমার
মামা 500 গ্রাম দেন আমার।
আর কি,
হয়ে যাবে না আশা করি।
ও না মিললে সমস্যা না, আমি দেবো।
না মনে করেন যে মিলায় যদি বেশি করে ফেলায় তাহলে আবার দাদা আবার রাগ করবে না।
হ্যাঁ তাহলে রাগ করবে না, ঠিক আছে, সমস্যা নাই।
যে অ্যামাউন্ট দেয় ওই অ্যামাউন্টই কমপ্লিট করে। এই জন্য তো মনে করেন যে বাজারে ও মাথা একবার এ মাথা একবার ঘোরা লাগতেছে না, তো যে কোনো এক জায়গাতে নিয়ে নিতে পার।
ঘোরা লাগে। এখন কি কাঁচা মরিচ নেবা না শুকনো মরিচ নিবা?
কাঁচা মরিচও নেবো, শুকনা মরিচও নেবো।
কোত্থেকে নিবে এগুলো?
ওই সামনে এক জায়গায় দাম কম আছে ওইখান থেকে নেবো। আমি মনে করেন যে আপনার মাংসের এই জায়গায় রেখে আমি পুরা বাজার সব দাম শুনেছি, মানে দাম অ্যানালাইসিস করে করে নিচ্ছি, বুঝ।
বুঝতে পারছি। আমি তো তোমার সাথে থাকতে চাইছিলাম জানার জন্য, এখন মুরগি নিতে গিয়ে থাকা হইলো না এই আর কি,
মুরগির ওইখানে একবার দাঁড়ায় না থাকলে এবার অনেক সময় ইয়ে হয়ে যায়, তার মানে আমাদেরটা অন্য লোকের চলে যায়, অন্য লোকেরটা আমাদের চলে যায়।
ঝামেলা করে ফেলা। হ্যাঁ সেটাই। উনি কি খালি শাপলা ফুলি বিক্রি করতেছে তা না?
না, এই শাপলা ফুল বিক্রি করতেছে, এই শাক বিক্রি করতেছে, এইটারে কি শাক বলে তা কি জানি, আমি নিজেও চিনি না।
এটা কি শাক?
এই পটল বিক্রি করতেছে, মিষ্টি কুমড়া। হ্যাঁ, এইটার থেকে দে,
হ্যাঁ এটা থেকে দাও। এটা কতটুকু হবে?
তাহলে এটার থেকে দে। 500 গ্রাম নেব।
ওটা থেকে না, ওটা থেকে না, এটা ভালো।
কোনটা? এইটাই 1 কেজি, এখান থেকে দেবে না। এই শাক
500 গ্রাম মানে আধা কেজি।
হ্যাঁ,
কি ডাল নিতে বলছে? মুগ ডাল।
রাতের জন্য মুগ ডাল আর সকালের জন্য মুসারের ডাল। মাপবেন না? 500 গ্রাম হবে।
কত?
এই নেন।
আচ্ছা 10 টাকা ওইটা, তাই তো?
না খুচরো না, 10 টাকা খুচরো আছে,
দেখতে হবে।
দেখেন দিন। তাহলে আমাদের তরকারি কেনা কমপ্লিট, বুঝলেন?
হ্যাঁ।
এবার কিনবো হলো আপনার ঝাল, কাঁচামরিচ কিনবো, পেঁয়াজ কিনবো, রসুন কিনবো আর মুদি বাজার। কাঁচামরিচ কত?
এখানে কি বিক্রি হচ্ছে? কাঁচামরিচ নিয়ে নাও, নিয়ে নাও, এখান থেকে নাও,
কেউ 60 টাকার বয়, কেউ 40 টাকা।
এখান থেকে নিয়ে নাও।
একটুখানি দেরি হবে, জায়গা আসলে কাজ হবে না জায়গা।
এই কারণেই ভিড় বেশি। হ্যাঁ,
একটুখানি দাঁড়া, শোনা, একটুখানি শোনা।
পেঁয়াজও আছে, আদাও আছে, রসুনও আছে, নিয়ে নাও।
ধরো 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 ধরো। 15 টাকা জানলে তুমি পাগল বানায় ফেলাচ্ছে জায়গা। এ বলো ভাই, আপনার কি লাগবে? 70 পিস নিছি। 70 টাকা কেজি। জাল 250 গ্রাম, 250 মিটার উঠে যাবে না, দুটো দিয়ে দিলাম। 55 টাকা হয়েছে। তাহলে 155, 155, 155, 195। এই যে 100 পেটে
তুমি নাও শুভ।
মামা আমার 30 টাকা, আমার 10 টাকা ফেরত দেন, 10।
টাকাটা হিসাব উঠে নিয়ে যাও, ধরো উঠে নিয়ে, ওই টাকাটা দিচ্ছে উঠে নিয়ে আসা যায়।
ধন্যবাদ।
মানুষ পাগল বেলায় বেলাতে সবারই তো দেওয়া পয়সা। আমি কি দুর্গা মানে এটা 10টা টাকা করতে যায় টাকা
দেখা তো পারি উঠতেছে না, বুঝছেন?
সেটাই সেটাই সেটাই, গরম হয়ে যাচ্ছে।
পয়সা আমরা টাকা নিয়ে নেওয়া। ভাই ভাই নো, এবার তোমার কি কও, তোমার কি কও? 20 টাকা। এই জায়গাতে 40 টাকা নেই, এটা 20 টাকা, 20 টাকা কোনো আদা নেই। এর দাম হয়েছে 19 টাকা ধরো, তাহলে আছে 3 কুড়ি 60 টাকা দাও। 30 টাকা জাল, 3 কুড়ি 60। বস দেবো রে, বস দেবো, দেবো।
কত করে? এ মুন্না জাল কত?
এই যে ধরো 40, 30 টাকা
রসুন পেঁয়াজ কি লাগবে নিয়ে নাও। হ্যাঁ 30 টাকা।
30 টাকা চাল, 300, 300 টাকা রাখেন।
আদা রসুন নিবে না?
আর রসুন, রসুন 100, 300 গ্রাম জাল বস। আর রসুন 100।
চলেন যান। কোথেকে নিবে? আমি কিন্তু শুভ তোমার বাজার করা পুরোটাই ব্লক করতেছি, বুঝলে? আমার কথা ফেসবুকে টেসবুকে। এই বৃষ্টি আসতেছে, জলদি করো, জলদি করো।
হ্যাঁ যেগুলো ঘুরে ঘুরে কিনতে হয় বুঝছেন, সেগুলো কিনা শেষ আমাদের।
হ্যাঁ এই যে এই যে এই যে পেঁয়াজ, পেঁয়াজ এখানে, এই যে মুরগি কিনেছি আমরা এখান থেকে, এই যে মাছ। এই বাজারের নাম নাকি চনুর বা চনুর বটতল, মানে অদ্ভুত একটা নাম। হাসি পাইলো যে এই প্রথমবার আমি খুলনায় বাজারে আসছি, তাও ছোট ভাইয়ের সাথে ম্যাচে।
হ্যাঁ দেখি
ও আমাকে দেখাচ্ছে কিভাবে বাজার করে ওরা ম্যাচের জন্য। সো গাইস,
180 টাকা কেজি, 91 টাকা, 90 টাকা দে।
সে লিস্ট নিয়ে আসছে, লিস্ট দেখে দেখে বাজার করছে। তো আমাদের লিস্টে প্রায় বেশিরভাগ বাজার করাই শেষ। এখন হচ্ছে আমাদের হচ্ছে ওই মশলা জাতীয় জিনিসগুলো, যেমন হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন, এসব টাইপের জিনিসগুলো বাকি আছে।
আধা কেজি 90 টাকা দেন। 40 টাকা পোয়া, 50 টাকা দিলাম।
এখানে ভিড়, মশলার দোকানে ভিড় আছে, সবজির দোকানেও ভিড় আছে। কম বড় না, প্রচুর বড়। এই যে আজকে যেহেতু শুক্রবার, চারিদিকে একটু ভিড়। এখানে মুরগি কিনেছি 170 টাকা করে, 170 টাকা করে মুরগি কিনেছি। সে মাছ কিনেছে, যদিও আমার তেমন একটা পছন্দ হয় না মাছগুলো। ওগুলো হচ্ছে আমাদের চিটাগাংয়ের ভাষায় মাল মাছ বলা হয়। 150 টাকা করে কিনেছে, প্রায় 1.5 কেজির মতো। এই আর কি, আমরা প্রায় 500-600 টাকার হচ্ছে যে শুধুমাত্র মাছ আর মুরগির বাজার করেছি।
60 টাকা পোয়া, এই নেন 130 টাকা দেন।
তেল নিচ্ছে এখন।
কোনটা? ওই তিনটে 100 টাকা পোয়া, আর 80 টাকা পোয়া। খাইলে মাছ। এই নেন আধা কেজি বেশি 130 টাকা দেন।
দাঁড়ান, আমি মাইপে করছি কয়টা কয়। 132 টাকায় আপনি 120 টাকা দেন, 12 টাকা কম দেন। 100 টাকা পোয়া দেন। 132, 132 টাকা 120 টাকা দেন। ভালো মাছ হবে না, সুন্দর।
ধনে দাম 10 টাকা।
আপনাকে এখানে 1 টাকাও বেশি ধরে। আচ্ছা, এই জায়গায় 110 আর এই জায়গায় 130, 240 টাকা দেন। আপনাকে তাহলে 22 টাকা বাদ দিন।
নাম হচ্ছে শুভ, আমাদের ম্যাচের সবচেয়ে ছোট, আমরা ছোট বলেই ডাকি।
132 হচ্ছে 30
মামা পেঁয়াজ কত করে?
তো আজকে ওর সাথে আমি বাজারে ঘুরতেছি,
আপনাকে বেশি ধরবো না কাকু,
দেখতেছি ওরা বাজার কিভাবে করে। একে একে
হ্যাঁ, 131 টাকা 30 টাকা
বাজার করে মাছ
80 টাকা পোয়া কাকু। 70 টাকা পোয়া, এই 70 চান্দা মাছ দিয়ে দিলাম। 65 টাকা পোয়া ধরতে, 60 টাকা পোয়া, 150 টাকা দেন, 147 টাকা। এটা কাউ মাছ দিয়ে দেন, বেশি
মামা পেঁয়াজ 15 টাকা।
ওই মাছ খুব ভালো কাউ মাছ আন্টি।
দাও, বেছে নাও, বেছে নাও।
আলু 1 কেজি আর
শুকনা মরিচ এখান থেকে নিবা?
13 টাকা,
পেঁয়াজ কত?
15 টাকা। আমার 14 টাকা হয়ে গেছে, আমি তো দিলাম ঠিক। নেন 15 টাকা।
15 টাকার পেঁয়াজ।
113 না?
মুরগির জন্য পেঁয়াজ বেশি লাগবে না, 15 টাকার পেঁয়াজ হবে।
এই যে পেঁয়াজ হলো 150 গ্রামে হয়ে যাবে, বুঝলেন?
200 গ্রাম দিছে না?
150 গ্রামে হয়ে যাবে। ও আমি লিখেছি, বুঝলেন? হ্যাঁ, এবার 10 টাকা শুকনা চাল।
500, 500 করে
হুম, আচ্ছা, ওই মুগ ডাল আছে? মুগ ডাল নেই না? হ্যাঁ, 100 গ্রাম।
100 গ্রাম মুগ ডাল দেন, 100 গ্রাম মুগ ডাল।
আপনি তাহলে উনি দিচ্ছে, আপনি 100 গ্রাম মুসুর ডালও দেন। মুগ ডালটা রাখবেন, বুঝলেন?
লেবু 5টা 10, 5টা 10, কাগজে 5টা 10।
মসুর ডাল কেনা হচ্ছে 100 গ্রাম।
হ্যাঁ, রসুন দেন 100 গ্রাম।
আদা নিবে না? আদা
রসুন 100 গ্রাম।
11 টাকা।
ওরে ভালো আদাটা তো নিয়ে গেলো, আদাটা নিয়ে আসতে ছিল।
আদা নিতে নিষেধ করেছে, টাকা থাকলে নেবো নাইলে নেবো না, বুঝলেন?
আদা ছাড়া ইয়া কিভাবে খাবে, মাংস কিভাবে খাবে?
আদা 100 গ্রাম দিয়েছেন, ওই ইয়ে 100 গ্রাম দিয়েছেন রসুন। আচ্ছা এবার আপনি গরম মশলা দেন 10 টাকার।
53 টাকা আমি কই এনে 50 টাকা দেন, 50 আর হলো 60, 110 আছে এখানে 3 53 না 3।
আমার জিরে 10 টাকার। আমার মুগ ডালটা দিতে বলেন।
হিসেবে করতেছে না, না আমি দেখা হয়েছে, হিসেব হয়েছে। 100 গ্রাম মুগ ডাল দেন, 100 গ্রাম মুগ ডাল।
হলুদ 10 টাকার।
হলুদ 360 টাকা কেজি যে।
ও তাহলে আমার একটা হিসাব করেন কত হয়েছে
আদা নিবে না?
দেখি এই কত হচ্ছে।
আদা ছাড়া মুরগির মাংস খেতে শান্তি পাবে না তো।
পাইছি।
ভাই একটাই হয় ভাই, ছোট নেই ভাই, এটুক নেন ভাই, 10 টাকায় কি হবে ভাই?
তেল হচ্ছে কত করলেন? 500 না?
500 গ্রাম।
এই মুগ ডাল দিছে জিজ্ঞেস করো।
হ্যাঁ মুগ ডাল দিচ্ছে।
তেল
87 গ্রাম হয়েছে।
হলুদ 10, গরম মশলা 10, জিরে 10,
180 টাকা মুগ ডাল।
শুকনো ডাল যেন কয় টাকা দিচ্ছেন?
10 টাকার।
10 টাকা। রসুন 20 টাকা, 100 গ্রাম।
পেঁয়াজ 15 টাকার।
ডাল 100 গ্রাম।
এই মুগ ডাল দিচ্ছে 65 গ্রাম।
15 টাকা। 1 2 3 4 5 6 7 8।
দেখো তুমি
হ্যাঁ
100 গ্রাম। না না 10 টাকা না, 100 গ্রাম।
পেঁয়াজ লেখেননি 15 টাকার, লিখেছেন?
2 3 4 5 6 7।
180 করে মুগ ডাল।
1 2 3 4 5 6 7 8। আপনার মুগ ডাল কত? টাকা ডাল কত?
ও কত
দেখেননি কত হচ্ছে?
5 10 12 2 1 7 1 8 9 10 11 12 13 14 15 16 17 28। 182 হয়, 180।
আর 10 টাকা দেন,
দিচ্ছি?
আর 5 টাকার আদা দেন।